নমস্কার, দেখছেন বার্তা হরিণঘাটা। মৎস্যজীবীরা তাদের জীবন বাজি রেখে মাঝ সমুদ্রে চলে যায় মাছের সন্ধানে,
তোমার ইয়েটা কত স্পিডে যাচ্ছে?
পেটের জ্বালা মেটানোর জন্যে। আসুন শুনে নিই তেমনই এক মৎস্যজীবীর মনের কথা।
এখানে লোক কত কিলোমিটার হাঁটতে দেয়, মানে লোক হাঁটে, মানে দৌড়াচ্ছে স্পিডে। আচ্ছা, আমার নাম্বারটা এখানে, হয়তো এখান থেকে সেখানে হয়তো একটা লোক আছে, কত নাম্বার হয়তো দূরে, তুমি হয়তো তুমি আমাকে ওয়ালেস করলে, মুখে কথা বলার জন্য ওয়ালেস থাকে, যে বলে আমি এত নাম্বারে আছি, এই মোবাইলের এই জিপিএস ধরে চলে যাওয়া যাবে তাদের কাছে।
তুমি মোবাইলটা সেখানে কথা বলো।
এই জিপিএস ধরে তাদের কাছে চলে যাবো। তুমি এখান থেকে হয়তো 20 কিলোমিটার লাভাই আছো, 20 কিলোমিটার কি 30 কিলোমিটার কি 100 কিলোমিটার লাভাই থাকো, আমাকে যদি তুমি বলো আমি জিপিএস ধরে তার কাছে চলে যাবো। এই নাম্বার
ও যদি কোনো সমস্যায় পড়ে থাকে,
পড়ে থাকে, হ্যাঁ, যে আমি এত নম্বরে আছি,
আমি আসতে
জল উঠে আসবে, জল।
এখানে হয়তো শিয়ালদায় আছে তো তুমি এখান থেকে হয়তো শিয়ালদায় আছো তো, তুমি আমাকে বলবে, তুমি নাম্বারটা বলতে পারবে, কিন্তু তোমার দুটো নাম্বার বলতে হবে।
দূরে দূরে নিয়ে জল।
মোবাইল তার আগে
তার আগে জিপিএস ছিল না।
এইটা জিপিএস কি বুঝতে পারছি, আমাকে বলো, বলো কি মানে বলো একটু।
দেখো, এখানে লোক কত কিলোমিটার হাঁটতে দেয়, মানে লোক হাঁটে, মানে দৌড়াচ্ছে স্পিডে। আচ্ছা, আমার নাম্বারটা এখানে, হয়তো এখান থেকে সেখানে হয়তো একটা লোক আছে, কত নাম্বার হয়তো দূরে, তুমি হয়তো তুমি আমাকে ওয়ালেস করলে, মুখে কথা বলার জন্য ওয়ালেস থাকে, যে বলে আমি এত নাম্বারে আছি, এই মোবাইলের এই জিপিএস ধরে চলে যাওয়া যাবে তাদের কাছে।
তুমি মোবাইলটা সেখানে কথা বলো।
এই জিপিএস ধরে তাদের কাছে চলে যাবো। তুমি এখান থেকে হয়তো 20 কিলোমিটার লাভাই আছো, 20 কিলোমিটার কি 30 কিলোমিটার কি 100 কিলোমিটার লাভাই থাকো, আমাকে যদি তুমি বলো আমি জিপিএস ধরে তার কাছে চলে যাবো। এই নাম্বার
ও যদি কোনো সমস্যায় পড়ে থাকে,
পড়ে থাকে, হ্যাঁ, যে আমি এত নম্বরে আছি,
আমি আসতে
জল উঠে আসবে, জল।
এখানে হয়তো শিয়ালদায় আছে তো তুমি এখান থেকে হয়তো শিয়ালদায় আছো তো, তুমি আমাকে বলবে, তুমি নাম্বারটা থেকে মোবাইলের সম্বন্ধে সব কিছু বুঝতে পারি। তো আমার লোক আছে ছাড়ো, রাত 12টার সময় আসতে হবে, 5-6 দিন পর চলে আসবো। খাবার দাবার, হাট বাজার, তেল বরফ সব লোড হয়ে গেছে আমাদের নৌকোয়। চারজন পাঁচজন ছজন লেবার আছে আমাদের সঙ্গে, আমাদের সাথে যাবে। আর আমাদের জিপিএসের মাধ্যমে আমরা ফিশিং করি।
মানে ঝড় বৃষ্টি কখন
ঝড় বৃষ্টি হলে সব কিছু আমাদের ওয়ালেসে খবর পেয়ে যাই, তখনই আমরা পালিয়ে আসি আগে থেকে, অ্যাডভান্স জানতে পারি আমরা দুদিন আগে দিয়ে।
আপনি এখন যাবেন কোথায়?
এখন বাড়িতে যাবো, তেল আনতে যাবো, ডিজেল আনতে যাবো।
না, ওখানে ট্রলার নিয়ে কোথায় যাবেন?
ট্রলার নিয়ে এখন যাবো মানে মহাসাগরে।
আপনার এখানে বাড়ি কোথায়?
বাড়ি এই তো সামনে।
জায়গাটার নাম কি?
জায়গাটার নাম এখানে সবাই কার্গিল সি বিচ বলে জায়গা, কিন্তু আমার এটা ফেদারগঞ্জ, দক্ষিণ 24 পরগনা।
হ্যাঁ। আপনি কত বছর এই মৎস্য পেশায় যুক্ত রয়েছেন?
আচ্ছা, ঠিক আছে, 15 বছর। বয়স আছে আমার 28।
মানে 13 বছর বয়স থেকেই।
হ্যাঁ, নদী ন্যাংটাবেলা থেকে সাঁতার কেটে কেটে বড় হয়েছি।
কবে ফিরবে?
পড়াশোনা করেছি সামনের মা বাবার সাথেও মিন ধরাতে থেকে। এখানে প্রতিটা বাচ্চা ন্যাংটাবেলা থেকে তুমি দেখবে, তোমরা তো বড় লোকরা তো লাফতে ভয় করে, কিন্তু আমাদের এইটুকুনি বাচ্চারা কিন্তু লাফতে ভয় করেনি।
তোমরা কবে ফিরবে?
আমি মিনিমাম সপ্তাহখানিক পর ফিরবো।
আর কি কি মাছ ধরে?
সব রকম ইলিশ থেকে, ভোলা থেকে, কপালের নসিবে যা থাকবে মাছ।
আচ্ছা, কিরকম টাকা রোজগার হয়?
সেটাও তো বলতে পারছি না। এবারে একদিনে তুমি কোটিপতি হতে পারো, আর একদিনে ভিখারি হয়ে যেতে পারো।
মোটামুটি
নদী যাকে বড় লোক করবে সে বড় লোক হবে। কোটিপতিরা ভিখারি হয়ে যাচ্ছে, আর ভিখারিরাও বড় লোক হয়ে যাচ্ছে।
মানে কত মোটামুটি কত সপ্তাহে কত এই এক সপ্তাহ পরে বাড়ি ফিরবে, কত টাকা মাছ আনতে পারবে?
আমি এক সপ্তাহ মাছ মিনিমাম নেই নিয়ে 1 থেকে 1.5 লাখ টাকা মাছ নিয়ে আসবো। এবার কমের মধ্যে আছি।
মাছ নিয়ে আসবে।
এবার মা গঙ্গাবাড়ি যদি একটা মাছ দিতে পারে আমি 1 কোটি টাকা পাবো।
আচ্ছা, আপনারা ভিতরে গিয়ে কোনো অসুবিধায় পড়েন?
একটা মাছ। হ্যাঁ, অসুবিধায় পড়ি তো, কিন্তু কী করার আছে, এ তো বিশাল রিস্কের ব্যাপার।
অসুবিধায় পড়েন কোনো কিছু? এখানে কি পারমিশন নিয়ে যান যে এখানে যাচ্ছি আমরা?
কারো কারো পারমিশন নিতে হয় না তো।
আর কী করে বোঝো তোমরা যে এই যে সমস্যা এখন ঝড় বৃষ্টি?
এখন দেখো, যখন মোবাইলে এখন সব কিছু হয়ে গেছে, তেমন আমাদের নদীতেও সব কিছু হয়ে গেছে। ওয়ারলেস থাকে না, উপর থেকে খবর চলে যায়, ওয়ারলেস মুখে কথা বলে দেয়, ওয়ারলেস খবর হয়ে যায়।
ও,
আর মোবাইলে কীভাবে দেখতে পাচ্ছ তোমরা?
আমার মোবাইলে এই তো সবই জানা হয়ে গেছে না।
আর নেট ওখানে নেট থাকে সমুদ্রের মাঝখানে নেট?
না, নদীতে এখান থেকে ঘন্টাখানেক পর লেবে গেলে আর কোনো নেট থাকে না, ইন্টারনেট বন্ধ হয়ে যায়।
তাহলে কীভাবে বোঝো তোমরা?
ওয়ারলেস আছে, এটা ডাঙা থেকে এরকম অত মানে বাংলাদেশ পর্যন্ত ধরা যাবে।
ওয়ার্ল্ড। ও
ওয়ারলেস হয়তো আমার মোবাইল মানে লোক হয়তো ওয়ারলেসটা নেই, জিপিএসটা আছে। ওয়েদার খারাপ হলে না এখানে ডাঙা থেকে ওয়ারলেস করে মাইকের মতন, যখন পুলিশের থানা যে কী বলে হকি বলে নাকি।
আচ্ছা, এত বছর তো এই পেশার সঙ্গে যুক্ত, কোনো দুর্ঘটনায় পড়েছেন?
দুর্ঘটনা পড়েছি তো বহুতবার।
কিরকম একটা উদাহরণ?
উদাহরণ মরতে মরতে লোক বেঁচে যায় যেমন তেমনই
মারা যায় কেউ?
মারা যায় কি, লাশ ভাসবে মাছের মতন।
এইরকম মানুষ মারা যায়?
মানুষ মারা দেখেছো কোথায়? খাওয়া বন্ধ।
তুমি দুর্ঘটনায় পড়ে? তুমি দুর্ঘটনায় পড়ে কীরকম দুর্ঘটনা পড়েছে বলো?
আমি দুর্ঘটনা তিনবার পড়েছি। এরকম পাশাপাশি ট্রলার ডুবে যাচ্ছে, লোক ভাসতেছে, কিন্তু তুলতে পারছি না, পালিয়ে আসতে হচ্ছে, কিছু করার নেই। নিজের বাপ হলেও নিজের বাবাকেও নিয়ে আসতে পারবে না।
তবুও তোমরা যাচ্ছ।
হ্যাঁ, আমরা চলে এসেছি এটা বকখালি। হ্যাঁ, বকখালির এলাকায় একজন মৎস্যজীবীর সঙ্গে আমরা কথা বললাম। সেই মৎস্যজীবীর তার দীর্ঘ অভিজ্ঞতা তিনি শেয়ার করলেন, বললেন, আমরা তার কাছ থেকে শুনলাম। ওই যে সামনে ট্রলারটা দেখা যাচ্ছে, ওই ট্রলারটার করে এই মৎস্যজীবী মৎস্য শিকারে যাবেন এবং এক সপ্তাহ পরে ফিরবেন। তার কাছ থেকেই আমরা শুনে এলাম আজকের বিষয়টা।